যেহেতু সামনে কি মাস আসতেছে? রমজান মাস। রমজান মাসে অনেক আমল করে ফেলবো, এই চিন্তা অনেকে করি না। এদিক দিয়া এই মাসটা কি হয়ে যায়? অবহেলিত হয়ে যায়, ওই 1 টাকার মতন, ওই 1 টাকার মতন। বুঝছেন আমার কথা? এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। সুবহানাল্লাহ। শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাজান ওমা রাআইতুহু আকতারা সিয়ামান মিনহু ফি শাবান। রাসূল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা মাস রোজা রাখতেন শুধু রমজান মাসে। সারা মাস রোজা রাখতেন শুধু কোন মাসে? রমজান মাসে। আর রমজান মাসের পরে এত বেশি রোজা কোনো মাসে রাখে না, রাখতেন শুধু শাবান মাসে, শুধু শাবান মাসে এত এত বেশি রোজা রাখতেন। কার কথা? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা। আচ্ছা বলেন, আমার আপনার কথা আমার স্ত্রী থেকে, আমার বিবি থেকে কেউ কি বেশি জানবে? তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে ছিলেন? কথা বলে না, কে ছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ছিলেন। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত পুরা মাস রোজা রাখতেন না, তবে ইল্লা রমাজান, রমজান মাসে পুরা মাসে রোজা রাখতেন। আর রমজান মাসের বাহিরে এরকম ভাবে শাবান মাসে এত এত বেশি রোজা রাখতেন যা কল্পনা করা যায় না, যে লাগাতার, হ্যাঁ, 4 দিন, 5 দিন, 10 দিন, 20 দিন রাখতেন। তবে হ্যাঁ, শেষের দিকে রোজা রাখতেন না। যদি শেষের দিকে রোজা রাখে, তা যদি সারা মাসে রোজা রাখে ফেলে, তাহলে রমজান এবং শাবানের মাঝে পার্থক্য হইল না। বুঝে আসছে আমার কথা? হযরত উসামা ইবনে জায়েদ, হযরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক ছেলে জায়েদের সন্তান, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন, রোজা রাখতে ভালোবাসতেন। উসামা ইবনে জায়েদ।
রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম যে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে শাবান মাসে এত রোজা রাখতে দেখি, কেন রাখেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রজব এবং রমজানের মাঝে যেই মাসটা, সেই মাসটা হচ্ছে শাবান মাস। এই শাবান মাসে অনেকে অবহেলিত করে, গাফেল হয়ে যায়, আল্লাহ তাআলার দাসত্ব ভুলে যায়, নফল নামাজ, নফল রোজা ভুলে যায়। এই জন্য আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখি। সুবহানাল্লাহ। আর একটা কথা হচ্ছে, সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমরা যারা কোম্পানিতে কাজ করি, তাদের একটা রুলস আছে, রুলস, যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কাজ করলাম সুপারভাইজার মালিককে বুঝাইয়া দেয়, দেয়নি? হ্যাঁ। আবার এই সাপ্তাহিক একটা হিসাব, যে এই সপ্তাহে কতটুকু কাজ হলো, এই সাপ্তাহিক একটা কাজের হিসাব বুঝাইয়া দেয়, দেয় না? আবার এই পুরা বছরে কতটুকু কাজ হলো ওইটাও বুঝাইয়া দেয়, ঠিক নেই? ঠিক তদ্রূপ যে মানুষের আল্লাহ তাআলা ফেরেশতা মানুষ প্রত্যেকটা মানুষের কাছে নিয়োজিত করে রেখেছেন যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা মানুষ কি করলো না করলো আল্লাহ তাআলার কাছে ওই আমলনামা পেশ করে। সুবহানাল্লাহ। আবার সাপ্তাহিক একটা, যে পুরা সপ্তাহে আমি কতটুকু আমল করলাম, পুরা সপ্তাহে আমি কতটুকু আমল করলাম, ওই আমলটাও বৃহস্পতিবার আল্লাহর কাছে পৌঁছে যায়। এই জন্য আকায়ে নামদারে তাজদারে মদিনা সরকারে দো আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করা হয়েছে, আপনি কেন সোমবার রোজা রাখেন? বলে, আমার জন্মদিন সোমবার, এই জন্য আমি কি রাখি? রোজা রাখি। আমার জন্মদিন সোমবার, এই দিন, এই জন্য আমি কি রাখি? আমার কথা বোঝা যাচ্ছে? তাহলে আওয়াজ দিয়েন, আওয়াজ দিলে বুঝবো যে আমার কথা বুঝেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন কেন? পিছনের দিকে বুঝেন না আপনারা, একটু আওয়াজ দেন না। সোমবারে রোজা রাখতেন কেন? আবার বলেন, সোমবারে রোজা রাখতেন কেন? জন্মদিন। কি দিন? জন্মদিন। জন্মদিন এটা বাংলা শব্দ। কি শব্দ? বাংলা শব্দ। মিলাদুন নবী আমরা যেটা প্রচলিত বুঝি, রসুল মিলাদ হচ্ছে অর্থ কি? রসুলের জন্ম। মিলাদ অর্থ হচ্ছে কি? রসুলের জন্ম। তো মিলাদ যেদিন রসুলের জন্ম, ওই দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রাখতেন? জোরে বলেন, মিলাদ মানে কি? মিলাদ মানে কি? জোরে বলেন, এটা শিখেন, শিখেন, এটা শিখা দরকার। মিলাদ মানে কি? জন্মদিন। তাহলে জন্মদিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রাখতেন?
তাহলে আমরা দাঁড়ায় কিয়াম করি কেন বলেন? কিয়াম করে কি বলি? যে এটা মিলাদ বলিনি? কথা বুঝেন না? বলিনি আমরা যে কিয়াম করে বলি যে হুজুর মিলাদ ফরান, মিলাদ ফরান। মিলাদ অর্থ কি এখন বলেন? মিলাদ অর্থ কি এখন বলেন? জোরে বলেন, মিলাদ অর্থ কি? মিলাদ অর্থ কি? ইয়া নবী সালাম বলা। রসুলের জন্ম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিন পালন করছে কি কইরা? জোরে বলেন, কি রেখা জন্মদিন পালন করছে? রোজা রেখা। এখন যদি কেউ রসুলের, আমরা তো সবাই রসুলের আশেক নাকি? দেখি কে কে রসুলের আশেক, হাত তুলে দেখেন তো। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সকলকে কবুল করুক। তাহলে রসুলের আশেক হইলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের নিজের জন্মদিন উপলক্ষে কি রাখতেন? আমরা রাখতে পারবো নি? ফজরে দেখা যায় না, কি রোজা রাখতেন? ফজরে দেখা যায় না। আচ্ছা, এখন বলেন, কথা কি আমার নিজের মত, আমার থেকে বলি নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমি বলতাছি? কোনটা আমার কাছ, আমার নিজের থেকে বলতাছি? এখন যদি কেউ রাগ করেন, করার কিছু নেই। আমি এন আসছি, আমি বলছি কোরআন সুন্নাহ অনুযায়ী কথা হবে, কোরআন সুন্নাহ অনুযায়ী। এখন আপনারা বলেন, কোরআন সুন্নাহ অনুযায়ী কথা হবে নি? জোরে বলেন, কোরআন সুন্নাহ অনুযায়ী কথা হবে নি? তাতে যদি কারো গায়ে লাগে, কোনো সমস্যা আছে? লা আখাফু আহাদান ইল্লাল্লাহ, লা আখাফু আহাদান, একমাত্র ভয় করব কাকে? কোন মানুষকে, চেয়ারম্যান মেম্বারকে, কোন প্রেসিডেন্টকে, এমপি মন্ত্রী, প্রভাবশালী, সভাপতি, সেক্রেটারি, মসজিদের কমিটি, ভয় করবো কাকে? আল্লাহ। আচ্ছা, এখন আসেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে রোজা রাখেন কেন? বলে, আমি সোমবারে রোজা রাখি আমার জন্মদিন। আর বৃহস্পতিবার আপনি রোজা রাখেন কেন? বলে, বৃহস্পতিবারে বান্দার সাপ্তাহিক আমল আল্লাহর কাছে পৌঁছে যায়। আমি নবী চাই আমার আমলটা যাতে করে রোজা অবস্থায় আল্লাহর কাছে পৌঁছে। সুবহানাল্লাহ। রসুলের তো অনেক গুনাহ, ঠিক না? গুনাহ আছে তো? আওয়াজ তো কম হয়, তো বোঝা যায় গুনাহ আছে। গুনাহ আছে তো? যেই রসুলের গুনাহ নাই, যেই রসুলের গুনাহ লেশ পেশ নাই, ওই রসুল যদি আল্লাহর ভয়ে রোজা রাখতে পারে, আমি আপনি কি হইলাম? নামাজে পড়ি না। এই জন্য তাহলে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আল্লাহর কাছে বান্দার আমল চলে যায়। প্রত্যেক সপ্তাহে বান্দার আমল বৃহস্পতিবারে চলে যায়। আর প্রত্যেক বছরে এই শাবান মাসে বান্দার সমস্ত আমল আল্লাহর কাছে পেশ করা হয়। তাহলে শাবান মাসের গুরুত্ব আসেনি?
আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসে আমি এই জন্য বেশি রোজা রাখি, এই শাবান মাসে যাতে করে আমি নবীর আমল আমার আল্লাহর কাছে, আমার মালিকের কাছে রোজা অবস্থায় আমার আমল পেশ করা হয়। তাহলে এই মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রাখতেন বেশি? এটা কি মাস চলে? কি মাস চলে? আমরা এখন আরবি মাস জানি না, চিনি না। ইংলিশ, আমরা কি ইংলিশ জানি, ঠিক না? ছোট একটা বাচ্চা আসলেও বইলা দিব জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, ঠিক না? কিন্তু বলছে আরবি মাসগুলা মুখস্থ করা, জানা সুন্নত। কয়জন আমরা জানি? এই জন্য জেনে রাখবেন, জানতেই হবে, জানতেই হবে। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে কি রাখতেন বেশি? রোজা রাখতেন। কেন? এই মাসে বান্দার আমল আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়। তাহলে আমরা আল্লাহর দরবারে রোজা অবস্থায় আমার আমল পেশ করতে চাইনি? চাইনি? অনেকে এক বল, হুজুর 24 ঘন্টা কাজ করি, শরীর চলে না, এখন তো যতদিন বন্ধ আছে রাখেন, কাজে লাগবে। আমরা যেমন পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে কি পড়ি? পাঁচ ওয়াক্ত নামাজের পরে কিছু পড়িনি? সুন্নত পড়িনি? তো এটা জানি না আমরা। পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে আমরা কি পড়ি? সুন্নত পড়ি। যেই যেই নামাজের পূর্বে কি আছে? সুন্নত আছে, ওই ওই নামাজের পূর্বে কি পড়ি? সুন্নত পড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুন্নত পড়ো কেন জানো? বলে, যদি তোমার এরকম ভাবে এই যেই ফরজ নামাজ পড়বা, ওই ফরজ নামাজের জন্য সুন্নত হচ্ছে তোমাদের প্রস্তুতিমূলক নামাজ। সুবহানাল্লাহ। তাহলে সুন্নত ছাড়া দেওয়া যাবে? অনেকে তো সুন্নত পড়ি না। তারপরে আমরা ফরজের পরে যে সুন্নত পড়ি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার ফরজের মধ্যে কোনো ঘাটতি আসে, তাহলে ওই সুন্নত দ্বারা ফরজকে পূর্ণ করা দেওয়া হয়। তাহলে কি করতে হবে নামাজের পরে? জোরে বলো, নামাজের পরে কি করতে হবে? আমি তো সালাম ফিরিয়ে দিই, আমার সামনে দিয়ে দৌড়, ঠিক না?
আমার নিজের কাজটা, আমার যেইটা আমাকে আখেরাতে আমাকে সুখ দিবে, আমাকে যেই আমলটা করলে আখেরাতে শান্তি দিবে, ওই আমলের প্রতি আমাদের চিন্তা নাই। দুনিয়ার লোভ লালসা আমাকে চতুর্দিকে ঘিরে ফেলছে। বলে একটা সবজির দানার বিচির উপরে যেরকম সবজি চতুর্পাশ দিয়ে আমাকে বেষ্টন করে রেখেছে, দুনিয়ার লোভ লালসা এবং কি চন্দ্রের চতুর্পাশে দিয়ে যেরকম রাত্রে হলে চন্দ্র সূর্য চতুর্পাশ দিয়ে যেরকম আলো ঘিরে ফেলে, আমাকে দুনিয়ার এরকম ভাবে, হ্যাঁ, লালসা, লোভ লালসাও চতুর্পাশ দিয়ে ঘিরে বেষ্টন করে রেখেছে। হায় আফসোস, যদি আজ মারা যান, যদি আজ আপনাকে কবরস্থ করা হয়, আজ যদি আপনাকে এরকম ভাবে আজরাইল সামনে এসে হাজির হয়ে যায়, কি করবেন? কত আফসোস করবেন? আজরাইলকে যদি বলেন, "আজরাইল, আমাকে একটা মিনিট সময় দাও", আজরাইল দিবে আপনাদেরকে সময়? জোরে বলেন, দিবে? হায় আফসোস, আফসোস। মানুষ এখন আল্লাহকে ভুলে গেছে, আল্লাহর রসুলের আনুগত্য ভুলে গেছে। ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার এখন আমাদের মধ্যে ঢুকে গেছে। ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার এখন আমরা পালন করতে, তাদের আদর্শ লালন করতে আমাদের মজাই লাগে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, 1400 বছর পূর্বে বলে গেছেন, তোমরা কাপড় টাকনুর উপর রাখো। আমরা মুসলমান জাতি হয়ে এখনো পর্যন্ত কাপড় টাকনুর উপর রাখতে পারি না। কিন্তু ইহুদি খ্রিস্টান কাফের মুশরিকরা দেখবেন, তারা তাদের বৈজ্ঞানিকরা রিসার্চ করে করে তারা যখন দেখছে 1400 বছর পূর্বে আকায়ে নামদারে তাজদারে মদিনা সরকারে দো আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বলে গেছেন, তারা রিসার্চ করে দেখছেন টাকনুর নিচে যদি কেউ কাপড় পরে তাহলে তার হরমোনের মধ্যে সমস্যা হয়ে যায়। এখন ইহুদি খ্রিস্টানরা টাকনুর উপর পরা শুরু করছে, আমরা এখন স্টাইলিং করি, স্টাইলিং, ঠিক নেই? হ্যাঁ, টাকনুর নিচে কাপড় পরে এই আমাদের কোম্পানি থেকে আসতে আসতে যত ধুলা বালু আছে সমস্ত পুরা রাস্তা পরিষ্কার করে আমরা মসজিদে নিয়ে আসি, ঠিক নেই? হায় আফসোস, রাসূলের সুন্নত অনুসরণ করতে পারলাম না, রাসূলের সুন্নতকে ভালোবাসতে পারলাম না, রাসূলকে ভালোবাসতে পারলাম না। মুখে মুখে সব ফাটাইয়া লাই, রাসূলকে ভালোবাসি, রাসূলকে মহাব্বত করি, রাসূলকে নিজের কলিজা থেকে মহাব্বত করি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে যদি কেউ আঘাত করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী নিয়ে যদি কেউ আঘাত করে, তখন আমরা চুপ থাকি, নীরব থাকি। তাহলে আমাদের থেকে আর হতভাগা আর কেউ হতে পারে না।
তাহলে রসুলের অনুসরণ করা লাগবে নি? জোরে বলেন, লাগবে নি? জোরে বলেন, লাগবে? সকলের লাগবে নাকি হুজুররা শুধু অনুসরণ করব? হ্যাঁ, যদি সকলের অনুসরণ করা লাগে, যদি সকলে রাসূলের আদর্শ মানতে এত ভালোবাসেন, তাহলে দাড়িটি কেন কাটেন? দাড়ি কেন কাটেন? সিগারেট কেন খান? জুয়া কেন খেলেন? সুদ কেন খান? ঘুষ কেন খান? মুসলমানের বাচ্চা হয়ে তো পশ্চিম কালেও ঘুষ খাইতে পারে না, মুসলমানের বাচ্চা হয়ে তো।